দাঁড়া,
এতগুলো গুঁড়া মাছ, এই গুঁড়া মাছ বানাবে কিনা জানো না? আমি গুঁড়া মাছ বানাতে পারি না। রেগুলার কি বাজারে যায় নাটক করো নাকি? প্রত্যেকদিন এই গুঁড়া মাছগুলো নিয়ে আসো, বিরক্ত লাগে।
আমি তো তোমার স্বামী হই, তুমি আস্তে করে সুন্দর করে বলতে পারো।
ও তাই, আসো।
হ্যাঁ,
আজকে আমার বান্ধবী ললিতার বিয়ে, আমার বাবার বাড়ির পাশে। কতদিন পরে আমার বাবার বাড়ি যাব। এমন হারকিপটা আমার বর, কোথাও যাবার গেলে পরে তার হাঁটু কাঁপে। আর আমার বান্ধবীর বিয়ে হুম গিফটের দেওয়ার ভয়তে লুকায় রয়েছে। কত কষ্ট করে রাজি করালাম।
মা, ও মা, মামার বাড়ি কখন যাব?
কি হলো তোর আবার কি হলো? আরে বাবা, আমি তো রেডি হয়ে আছি, তোকেও রেডি করে আছি। আর এক
মামার বাড়ি যাব, বিয়ে বাড়ি যাব।
সেই আনন্দে তো আমারও খুব ভালো লাগছে, কিন্তু তোমার বাবা কোথায় পালালো? হ্যাঁ,
রাস্তায় হয়তো দাড়ি কাটতে গেছে, জানি না।
ওনার এখন দাড়ি কাটা শুরু হয়েছে না?
রাস্তায় গেছে।
কত কষ্ট করে রাজি করাইছি, উনি এক আদর্শী। কি গো, ও তুমি এখানে বসে আছো ঘটের মতন?
কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে বলো?
তোমার কি যাওয়ার ইচ্ছা নেই?
কোথায় যাবা?
হায় কপাল, বলে কি আমার বান্ধবী ললিতা, ওর বিয়ে তোমাকে
আরে গরমের মধ্যে কেউ যায়?
দশ দিন আগে তো বলেছি, আজকে ওর বিয়ে। আমি তাড়াতাড়ি রেডি হয়ে বসে আছি, মেয়েটাকে রেডি করাইছি।
গিফট দেবা না বাবা?
হ্যাঁ, মেয়েটাকে রেডি করে কি গিফট নিয়ে এসো দেখি?
গিফট কিছুই আনি নাই।
গিফট এখনো আনোনি?
না,
হায় রে কপাল রে, এখন কত বেলা হয়ে গেছে। আমার বান্ধবী আমাকে বারবার বলেছে তুই তাড়াতাড়ি চলে আসবি।
এই এই গরমের মধ্যে যাবা তুমি?
আচ্ছা তুমি কি পেয়েছো বলো তো?
তো যেতে হবে না, থাক, যাও রান্না রান্না করো, খাওয়া দাওয়া করো।
তুমি আমার বাবার বাড়ি কত বছর নিয়ে যাও না বলো তো তুমি?
হুম,
আমি সেটা মেনে নিয়েছি, কিন্তু আমার বান্ধবীর বিয়েতে যদি তুমি আজকে না নিয়ে যাও, তুল কালাম করে ছাড়বো আমি,
ই তুলকালাম করবা,
সব কিছু ভাঙচুর করে দেবো। ইয়ার কি করতে বসেছো না তুমি?
ভাঙচুর করে দেবা।
হ্যাঁ,
থাক থাক, যেতে হবে না, ছাড়ো। রান্না টান্না করো, খাওয়া দাওয়া করো।
আমার মাথায় কিন্তু গরম আগুন হয়ে উঠতেছে মাথাটা। আমি এখন রান্না করব। এত সুন্দর করে সাজুগুজু করেছি, আমার তিনবার ফোন এসে গেছে আমার বান্ধবীর। আমার মেয়েটাকে কত সুন্দর করে সাজিয়েছি।
চলো না বাবা, মামার বাড়িতে একটু কদিন থেকে আসি।
চলো চলো তাড়াতাড়ি চলো, চলো চলো তাড়াতাড়ি চলো।
আরে কি বলতে হচ্ছে শুনতে পাচ্ছ না?
কি বলতে চাচ্ছ বলো তো?
আরে গেলে তো কতগুলো টাকা লাগবে জানো?
তো টাকা তো লাগবেই, এখান থেকে বহরমপুর যেতে অনেকগুলো টাকা লাগবে।
হ্যাঁ তাহলে, হ্যাঁ তাহলে আসা যাওয়া গিফট দু হাজার টাকার গল্প আছে। এতে দুশো টাকার বাজার টাজার নিয়ে আসি, বাস খাওয়া দাও ঘুমাও।
তুমি বুঝতে পারছো, ও আমার সেই ছোটোবেলা, দু বছরের আমরা ছোট বড়, সেই ছোটোবেলার বান্ধবী, একসঙ্গে পড়াশোনা করেছি, একসঙ্গে বড় হয়েছি।
রান্না করা আমি বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ। হুম
আমার বিয়ে হয়ে এত একটা মেয়ে হয়ে গেল, আর ওর আজকে বিয়ে।
হুম
ওই একশো বার করে ফোন করে বলে যে তুই তো বাবার বাড়ি আসিসই না, কতদিন হয়ে গেল, আমার বিয়েতে কিন্তু অবশ্যই আসবি।
হুম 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 হুম।
ওরা কি ভাববে, কি ভাববে বলো তো? গিফট দেওয়ার ভয়তে আমি যাইনি। আমার মান সম্মান যাবে না তোমার মান সম্মান যাবে?
যাবে, আর কি করা যাবে?
হ্যাঁ, এবার এবার ওঠো, আর কথা আমি সহ্য করতে পারছি না, ওঠো, উঠ।
কোথায় উঠবো?
আরে ট্রেন তো আর আমাদের জন্য বসে থাকবে না, তা যেতে হবে না?
যেতেই হবে।
যেতে তো হবেই। চলো না, চলো, ওরকম করো কেন, চলো না।
আরে যাবো না আমি, আমার কাছে টাকা পয়সা নেই, আমি যাবো না।
ও তুমি টাকার জন্য যাবে না?
হুম।
এটা তুমি যে কালকে না পরশু দিন দেখলাম এতগুলো ব্যাগের মধ্যে টাকা নিয়ে এসে ওই তোমার ওই যক্ষের ধন লকারের মধ্যে ঢুকালে, সেখান থেকে কিছু টাকা বের করো।
টাকা পয়সা সব শেষ।
আর কিপটা বুড়ো একটা। এই তোমাকে গিফট কিনে দিতে হবে না, আমার একটা আংটি আছে, ওই আংটিটা দিয়ে দেবো ওকে, যাও, ঠিক আছে? এখন আছি?
তুমি তুমি গিফট কিনে দিবা?
হ্যাঁ কিনে দেবো না, আমার একটা আছে, আমার বাবার বাড়িতে দিয়েছিল, ওই ওই আংটিটাই আমি ওকে দিয়ে দেবো।
তাহলে হ্যাঁ, তাহলে চলো, আর কি করা যাবে, ভোজ বাড়ি খেয়ে আসি।
আসো পচাদন, রাস্তায় আসো।
চলো তাইলে,
লোভী, খাওয়ার বেলায় ষোলো আনা, আর লোককে গিফট দেওয়ার সময় হাতের ফাঁসা দিয়ে একটা টাকা বেরোয় না। যেই না আমি বলেছি আমার আংটি দেবো, চলো চলো চলো, বিয়েবাড়ির ভোজ খাওয়ার আনন্দই আলাদা। অসভ্য লোক একটা।
চলো চলো খেয়ে আসি, চলো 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 চলো
এই চলো, এইটা আমার বান্ধবীর বিয়ে বলে তাই। চাদু, তোমার বাপের বাড়ির পক্ষ থেকে কোনো একটা বিয়ে বাঁধো,
চলো চলো মা চলো।
চলো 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 আমরা যাই।
যাবো না আমি। হর কিপটাম।
চলো চলো।